তৃতীয়ার দিন সময় পেয়ে একটু বেরিয়ে পড়েছিলাম। এই যে সেন্ট্রাল মলের কাছে সার্বজনীন দুর্গোৎসব, যারা নিউ টাউনে থাকে তারা জানে, আর অনেক অনেক দূর থেকেও অনেকেও ঠাকুর দেখতে আসে তারাও জানে, তার জন্য বলে দিলাম। এই রাস্তাটাতে না পুরোটা আলপনা দিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। আর আমার ছেলেটা তো ভীষণ বিরক্ত করে, আর ও তো ছোটো মানুষ, ও একটু এরকম করবেই। আর যে বাইরে থেকে দেখতে খানিকটা এরকম দেখতে হয়েছিল। আমি ভালো করে ভিডিওটা দিতে পারলাম না, ভালো করে ভিডিওটা করতেও পারিনি, যেহেতু ছেলেটা ভীষণ বিরক্ত করছিল। খুব সুন্দর করে আর্ট করেছে জানেন তো, একদম হাতে আঁকা, মানে দেখে যা মনে হচ্ছে, আমার যা মনে হলো, তো ভীষণ সুন্দর। আমি কাছে থেকে দেখাচ্ছি, এই যে দেখুন একবার, ভীষণ সুন্দর। আর একটা গল্প ফুটিয়ে তুলেছে এখানে, আমার ভীষণ ভালো লেগেছে। আর এই যে দেখুন কি যে বদমাইশি করছে ও, মানে ওর জ্ঞান একটু একটু হয়েছে, এখন সব কিছু বুঝতে পারে। এই প্রথম দুর্গাপুজো, আর তার আগে তো আমাদের সঙ্গে ঘুরেছে আর কি, অতটা বোঝেনি মানে পুজোটা কী বা কিছু, এখন একটু একটু বুঝতে পারে। তো ও বেশ এনজয় করছে আমাদের সঙ্গে, একটু বিরক্ত করছে, বাচ্চারা তো করবেই। এই যে দেখুন ঠাকুরটা ভীষণ সুন্দর। তো আমাদের ঠাকুর দেখা হয়ে গেছে, চলুন আর একটা ভালো জিনিস দেখাবো আপনাদের। এই যে নিউ টাউনের বুকে একটা ছোট্ট শান্তিনিকেতনের ছোঁয়া আছে। ব্রিজের নিচে যারা যারা এসছে তারা তো জানেই যে সেন্ট্রাল মলের সামনেই একটা ব্রিজ আছে। তো ব্রিজের নিচটাতে কখনো কখনো, আমি যখন আগে একবার এসেছিলাম তখন ছিল, আর এখন এসে দেখলাম এই যে সোনাঝুরির হাট, মানে হাটের সব কিছু পাবেন আপনারা।